কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন গিফটও আছে তুই কি দেখতে চাস কি কি আছে হ্যাঁ আমি দেখতে চাই আচ্ছা প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে আচ্ছা

তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখছি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাবার থেকে একটাও গিফট পেলাম না আমার যেমন কপালটাই খাওয়া